আবার আক্রান্ত শৈশব, হঠাৎ বিস্ফোরণে গুরুতর আহত দুই শিশু। মালদার রতুয়া থানার অন্তর্গত চাঁদমণি গ্রামের 2 নম্বর পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামের ঘটনা। আহত শিশুদের নাম মোহাম্মদ ইমতিয়াজ, বয়স 13 বছর এবং শামীম আক্তার, বয়স 9 বছর। পরিবারের সদস্যরা জানিয়েছেন, প্রতিদিনের মতো এই দিনও তারা মাঠে ঘাস কাটতে গিয়েছিল। সেই সময় হঠাৎ বিস্ফোরণ হয়, তাতেই গুরুতর আহত হয়ে যায় দুই শিশু। আহতদেরকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে ও পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। তাদের গুরুতর আঘাত রয়েছে শরীরে। ঘটনার তদন্ত শুরু করেছে রতুয়া থানার পুলিশ। এই ঘটনা নিয়ে আবার শুরু হয়েছে রাজনৈতিক চর্চাও। সরাসরি শাসক দলের দিকে বোমা মজুত রাখার অভিযোগ তুলেছে বিজেপির নেতৃত্ব। তবে বিজেপির দাবি উড়িয়ে দিয়েছে রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং তাজমুল হোসেন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আজকে বাড়ির লোক, আমার বাড়িতে হলো বলদিয়া পুকুর।
হ্যাঁ।
আমি ছিলাম না, আমার লাতি হলো এটা, আমি কাজ করছিলাম। তো ওই ওরা মাঠে গেছিল চ্যাংড়া পিলে ঘাস কাটতে না কি করতে।
আচ্ছা।
আর ওই জমিতে পড়েছিল বোম।
আচ্ছা।
আর ওই চ্যাংড়া বাচ্চা হাতে করে কিরকম ভাবে ছিল, এখন নিয়ে খেলছিল কি কি করছিল, বাস এই তো ফেটে গেছে।
বোমা ফেটেছে ওখানে?
হ্যাঁ?
বোমা ফেটেছে?
হ্যাঁ, এখানে খাম হয়ে গেছে শুদ্ধ। মানে বাস্ট হয়ে গেছিল? হাত নাই, হাত চলে গেছে।
ঠিক। কি নাম বাচ্চাটার?
সামির আক্তার। সামির আক্তার।
বয়স?
বয়স 13 বছর।
বাড়ি?
এখানে বিজেপি কি বলছে না বলছে ওসব জানি না, এসব কোনো বিজেপির কোনো চক্রান্ত নয়। এখানে ওরা গেছিলো ঘাস কাটতে, ঘাস কাটতে পর সেখানে তারা আক্রান্ত হয়েছে দুজন বোমাতে আক্রান্ত হয়েছে, একটা 9 বছরের ছেলে আর একটা 13 বছরের ছেলে। একজনের নাম সামির আক্তার আর একজনের নাম ইমতিয়াজ। দুজনকে দেখাই আসলাম, তারা এখন বর্তমানে সুস্থ আছে, কোনো অসুবিধা নাই। এবং এর আমাদের ওখানে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসন বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখছে। আমি কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি। ওখানে পুলিশের কাজ পুলিশ করছে এবং প্রশাসন, মালদার প্রশাসন এবং রতুয়ার প্রশাসন যথেষ্ট তৎপর।
মাঝে মধ্যেই দেখা যায়।
আমাদের মালদা জেলায় আমরা গত মাসে দেখলাম 5টা জায়গায় গুলি চলল, তৃণমূল নেতাদের হত্যাকাণ্ড ঘটল, মদের থেকে হত্যাকাণ্ড হলো, আগ্নেয়াস্ত্র বোম বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হলো। আজকে চাঁদমণিতে শৈশব আক্রান্ত হয়েছে। বোমকে বল ভেবে বাচ্চারা সেইটাকে বালির মধ্যে লুকানো ছিল বা ঘাসের মধ্যে লুকানো ছিল, সেইটাকে বের করতে গিয়ে তারা আক্রান্ত হলো, তারা মৃত্যুর সঙ্গে হাসপাতালে লড়াই করছে। মালদা জেলার প্রশাসন অদ্ভুতভাবে নীরব ভূমিকা পালন করছে। এত অস্ত্র উদ্ধার হচ্ছে, এত হত্যাকাণ্ড হচ্ছে, এত বোম উদ্ধার হচ্ছে, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে মানুষের মনে প্রশ্ন উঠছে। পুলিশের যে গোয়েন্দা বিভাগ, তাদের কাছে কোনো খবর থাকছে না যে কোথায় কার কাছে বোম আছে, কার কাছে আগ্নেয়াস্ত্র আছে। এ তো একটা অদ্ভুত অবস্থা সারা মালদা জেলা জুড়ে আরম্ভ হয়েছে। প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। সাধারণ নাগরিকরা সবসময় ভয়ে আছে, আতঙ্কে আছে, কখন কার উপরে গুলি চলবে, কোথায় বোম ফেটে বাচ্চারা আহত হবে, কখন কে মারা যাবে। চারিদিকে আতঙ্কের একটা পরিবেশ জেলা জুড়ে।